আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। নিম্নমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারের আজকের লেনদেন। সেই হিসেবে গতকালও নিম্নমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছিল, আজও নিম্নমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে 158টি কোম্পানি দর বৃদ্ধি পেয়েছে দিন শেষে, 174টি কোম্পানি দর হারিয়েছে, অপরিবর্তিত রয়েছে 62টি কোম্পানি শেয়ারের দাম এবং দিন শেষে সূচক 5.5 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৪৪৩ পয়েন্টে। দর্শক, জানিয়ে রাখি, টানা 3 কার্যদিবস একটানা ১২০০ কোটি টাকার কাছাকাছি লেনদেন হওয়ার পর আজ ১,০০০ কোটি টাকার নিচে লেনদেন হয়েছে। আজ এখন পর্যন্ত লেনদেন হয়েছে ৯৭০ কোটি টাকা। সবকিছু মিলে এই সপ্তাহের প্রথম দুই কার্যদিবসে ৮০ পয়েন্টের মতো সূচক বৃদ্ধি পেয়েছিল। গতকাল এবং আজকে মিলে সূচক কমেছে ১২ পয়েন্টের মতো এবং আজ দিন শেষে ১,০০০ কোটি টাকা নিচে লেনদেন হয়েছে। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো পুঁজিবাজার বিশ্লেষক জাকির হোসেন এফসিএ এর সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জাকির ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি, টানা 3 কার্যদিবস লেনদেন ভালো হয়েছিল ১২০০ কোটি টাকার উপরে, আজ হঠাৎ করে আবার ১,০০০ কোটি টাকার নিচে লেনদেন হয়েছে, সূচকও কিছুটা কমেছে। সার্বিকভাবে এই সপ্তাহটি আপনার কাছে কেমন মনে হচ্ছে?
জি, খুবই ইতিবাচক। এই পুরো সপ্তাহটাই শেয়ার বাজারের জন্য খুবই ইতিবাচক গেছে। আজকে যে লেনদেন কিছুটা কম হয়েছে বা গত 2 দিন ধরে সূচকের সামান্য যেটুকু পতনও দেখছেন, এটা মার্কেটের খুব স্বাভাবিক প্রক্রিয়া। কারণ টানা সূচক বাড়বে না, প্রফিট টেকিং এর একটা মেন্টালিটি যারা বিনিয়োগকারী আছে তাদের ভিতরে থাকবে। সো প্রফিট টেকিং হতে গেলে সেক্ষেত্রে কিছুটা বিক্রয়ের চাপটা থাকবে, সেই চাপে সূচক কিছুটা নিম্নমুখী হতে পারে। কিন্তু লক্ষ্য করলে দেখবেন যে এই বিক্রয় কিন্তু কম মূল্যে শেয়ার বিক্রি করে দিবে এমন টেন্ডেন্সি কিন্তু মার্কেটে আমরা দেখছি না। সো এটা মার্কেটের জন্য খুব ইতিবাচক। বিনিয়োগকারীরা মার্কেটে আস্থা রাখছেন, মার্কেটে তারা লেনদেনে ফিরেছেন। এবং সবচেয়ে বড় যেটা আস্থার খবর সেটা হলো যে আমরা অ্যানালাইসিস করে দেখছি যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা মার্কেটে সক্রিয় হচ্ছেন, তারা তাদের বিনিয়োগ বাড়াচ্ছেন, ভালো শেয়ারগুলোতে তারা তাদের বিনিয়োগ ক্রমান্বয়ে বাড়াচ্ছেন এবং গত কিছুদিন ধরে শেয়ারের বিনিয়োগ আমরা কম ক্রমান্বয়ে দেখছি যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের হাতে যাচ্ছে। সবকিছু মিলে মার্কেটের এটা একটা বেশ ইতিবাচক দিক। যদিও বাংলাদেশ ব্যাংকের কিছু সিদ্ধান্ত, বিশেষ করে financial institution, non banking financial institution বন্ধ সংক্রান্ত সিদ্ধান্ত, এটা মার্কেটে কিছুটা নেতিবাচক প্রভাব ফেলেছিল, কিন্তু তদুপরি মার্কেটের ওভারঅল যা পারফরমেন্স আমরা গত 6-5 দিনে দেখলাম, এটা আসলে খুবই আশার উদ্বেগ করে আমাদের ভিতরে।
জি, আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাচ্ছি যে আগামীতে আপনি যদি হিসেব করেন এই বছরের বাকি কয়েকটি মাস পুঁজিবাজার ভালো অবস্থায় থাকার জন্য, স্থিতিশীলতা মেনটেন করার জন্য কি কি করণীয় এই মুহূর্তে?
পুঁজিবাজার কিন্তু আমরা বরাবরই বলেছি যে খুবই সেন্সিটিভ একটা জায়গা। আমাদের নির্বাচনের একটা রোডম্যাপ কিন্তু বর্তমান সরকার ঘোষণা করেছে। আমরা আশা করছি আগামী যে রমজান মাস, সেই রমজান মাসের পূর্বেই আমাদের নির্বাচন অনুষ্ঠিত হবে। সো নির্বাচনের পূর্ব মুহূর্তে দেশ সবাই কিন্তু নিজ নির্বাচনমুখী থাকবে। যারা পুঁজিবাজার সংশ্লিষ্ট আছে তারা কিছুটা দোটানায় থাকবে, কারণ একটা সরকার পরিবর্তন হয়ে আরেকটা সরকার আসবে। সবকিছু মিলে চ্যালেঞ্জিং, আগামী মাসগুলো চ্যালেঞ্জিং। কিন্তু সবচেয়ে আশার ব্যাপার হলো যে এই চ্যালেঞ্জটা মাথায় নিয়েই কিন্তু বিনিয়োগকারীরা পুঁজিবাজারমুখী হয়েছে। আমাদের বর্তমান যিনি উপদেষ্টা আছেন, সরকার প্রধান আছেন, তিনি পুঁজিবাজারের উন্নয়নের জন্য কিছু রোডম্যাপ ঘোষণা করেছিলেন। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তাদের মতো কাজ করছে। যারা মার্কেটে কারসাজি করেছে অতীতে আমরা দেখেছি, তাদের শাস্তির ব্যাপারে বারবার আমরা খুব কথা বলেছিলাম। তাদের অনেকেরই শাস্তির বিষয়ে বেশ কিছু ঘোষণা এসছে, যদিও সেগুলো বাস্তবায়নের কার্যক্রমটা আমরা ষোলানা দেখছি না, কিন্তু ঘোষণা এসছে। সবকিছু মিলে যারা বিনিয়োগকারী পুঁজিবাজার থেকে কিছুটা পিছিয়ে হটে গিয়েছিল, তারা আবার পুঁজিবাজারে ফিরে এসছে, কিন্তু তারা খুব সাবধানে তাদের কার্যক্রম চালাচ্ছে। এটাই পুঁজিবাজারের সবচেয়ে ইতিবাচক দিক।
জি
এবং আগামী এই 3-4 মাস অর্থাৎ নির্বাচন পূর্ববর্তী সময় পর্যন্ত এটা অব্যাহত থাকবে, যেটা পুঁজিবাজারের জন্য ভালো বলেই আমি মনে করছি।
জি জাকির ভাই, আরেকটি বিষয় যদি আমরা দেখি, আপনি জরিমানার কথা বললেন, 50টি ব্যক্তি এবং 32টি প্রতিষ্ঠানকে 1000 কোটি টাকার উপর জরিমানা করা হচ্ছে, যদিও আদায় হচ্ছে 0%। এক্ষেত্রে আমার প্রশ্ন হচ্ছে, আপনি বেশিরভাগ জরিমানা কিন্তু সেকেন্ডারি মার্কেটে ট্রেডিংয়ের ক্ষেত্রে জরিমানার জন্য করা হচ্ছে। আপনি জানেন যে বস্তা পচা আইপিওর কারণে পুঁজিবাজারে অনেক বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত হচ্ছে, ইভেন ডিরেক্ট লিস্টিংয়ের জন্য। এই ব্যাপারে আইপিওর সাথে রিলেটেড যত স্বার্থ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছে তাদের ব্যাপারেও কোনো ধরনের আপনার দেখছেন তদন্ত অথবা অনুসন্ধান হচ্ছে না কেন?
না, সেটা যথার্থ বলেছেন, যদিও সেটার শাস্তির একটা পার্ট কিন্তু আমরা দেখেছি। আমাদের পূর্ববর্তী যিনি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান ছিলেন, তিনার কিছুটা দায় আছে বলে আমরা সর্বমহলেই শুনেছি। তো সেই দায়ের একটা শাস্তি কিন্তু তিনি অটোমেটিক্যালি পেয়ে গেছেন, কিন্তু পরিপূর্ণ তদন্ত হয়ে আরো যারা এর সাথে সংশ্লিষ্ট, অর্থাৎ যেসব সিকিউরিটিজ গুলো বস্তা পচা সিকিউরিটিজ গুলো মার্কেটে এসছে, তাদের যারা উদ্যোক্তা ছিলেন, কোম্পানি জড়িত ছিলেন নানা রকম পদে, এবং এগুলো মার্কেটে আসার পিছনে যেসব ইস্যু ম্যানেজার ছিল, ব্যাংকার ইস্যু ছিল, অডিটর ছিল, তাদের সবারই তদন্ত করে যার যে জায়গায় দায় আছে প্রত্যেকের দায় অনুযায়ী শাস্তি নিশ্চিত করাটা খুবই জরুরি, যাতে ভবিষ্যতে এরকম কার্যক্রম মার্কেটে কখনো না আসে। কারণ আইপিওর মাধ্যমে মার্কেটে নতুন বিনিয়োগকারী আসে, আর আইপিওর মাধ্যমে মার্কেটে ভালো সিকিউরিটি এসে মার্কেটের গভীরতা বাড়ায়, মার্কেটের ভবিষ্যৎকে খুবই মজবুত করে। কিন্তু সেই আইপিওটাই যদি যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে মার্কেটে না আসে, আইপিওর মাধ্যমে যদি বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত হয়, নতুন যারা বিনিয়োগকারী আইপিওতে বিনিয়োগ করে তারা যদি ক্ষতিগ্রস্ত হয়, তো সেটা অবশ্যই মার্কেটের জন্য খুবই খারাপ। সো যথাযথ ভালো আইপিও মার্কেটে যথাযথ ভাবে আসবে, কোন রকম কারচুপি বা কারসাজি এখানে হবে না, সেটা নিশ্চিত করার জন্য যত কার্যক্রম দরকার সেটাই সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন গ্রহণ করবে, এটাই আমার প্রত্যাশা।
জি জি, আপনি জানেন যে পুঁজিবাজার সংস্কারের জন্য টাস্ক ফোর্স করা হচ্ছে। টাস্ক ফোর্স একের পর এক সুপারিশ জমা দিয়েছে। বর্তমানে মার্জিন লোনটি নিয়ে মতামত নেওয়া হচ্ছে। আপনার মতে মার্জিন লোনের সুপারিশগুলো কেমন হয়েছে এবং এতে কোনো কারেকশন প্রয়োজন আছে কিনা?
অ্যাকচুয়ালি মার্জিন লোনই আমাদের মার্কেট গত যে 10 বছর ধরে খুব খারাপ অবস্থা আমরা দেখছি, 10 বছরের বেশি সময়, এটার মূল কারণই ছিল মার্জিন লোন। এবং এই মার্জিন লোনের যে রুলস বা রেগুলেশন ছিল সেটারও কিন্তু প্রয়োগ যথাযথভাবে যারা মার্জিন লোন দিয়েছে তারাও করতে পারেনি, এবং এগুলো করতে না পারার পিছনে কোনো অবস্থাতেই Security Exchange Commission, Dhaka Stock Exchange বা চিটাগাং স্টক এক্সচেঞ্জ, আমাদের মূল তিনটা যে সংস্থা আছে তারা তাদের দায় এড়াতে পারে না। বিভিন্নভাবে মার্জিন লোনটা যথাযথভাবে তারা আইন অনুযায়ী চলুক এটা নিশ্চিত করতে তারা পারেনি, এটা বরং আইন অনুযায়ী না চলার বিষয়ে তাদের অন্যভাবে সহযোগিতা হয়েছে। তো এই কার্যক্রমের কারণে মার্জিন লোনই মার্কেটের জন্য সবচেয়ে বড় বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছিল। সো মার্জিন লোনের যে টোটাল আইন আছে তার সংস্কার যেমনটা দরকার, তার থেকে বেশি দরকার আইন যেটুকুই আছে সেটা তার যথাযথ প্রয়োগ, এবং মার্জিন লোনের এই আইনের এই প্রয়োগের মাধ্যমে যারা মার্জিন লোন দিচ্ছে তারা যেন তাদের স্বার্থ, মার্কেটের স্বার্থ, বিনিয়োগকারীর স্বার্থ, তিন পক্ষেরই স্বার্থ দেখে যথাযথ পদক্ষেপ নিতে পারে সেটা নিশ্চিত করা সবসময় দরকার। এই জায়গাতে কোনো রকম মানে আমরা যেটা বলতে পারি যে গোপন কোনো জায়গা থেকে কোনো ফোন এসে কোনো কার্যক্রমের মাধ্যমে এখানে বাধাগ্রস্ত করা, এমনটা যদি হয় তাহলে সেটা পুঁজিবাজারের জন্য কখনোই ভালো হবে না।
জি, এক্ষেত্রে আরেকটি জিনিস আপনি যেটা বলছিলেন যে প্রধান উপদেষ্টার যে নির্দেশনাগুলো, এই নির্দেশনাগুলো কিন্তু বাস্তবায়ন নিয়ে আমরা অগ্রগতি দেখছি, কিন্তু আসলে আরও ফাস্টার হওয়া উচিত কিনা? যেমন বিশেষ করে ফরেন Capital Market এক্সপার্ট নিয়ে আসার কথা ছিল, তারপর হচ্ছে বিদেশি মাল্টিন্যাশনাল কোম্পানি যারা বাংলাদেশে কার্যক্রম পরিচালনা করে তাদেরকে নিয়ে আসা, বেসরকারি কোম্পানি নিয়ে আসা। তাহলে আপনার মতে এই যে প্রধান উপদেষ্টার নির্দেশনাটি পরিপালন করাতে ধীরগতি লক্ষ্য করছেন কিনা?
জি, এটা আমরা আগে একটা প্রোগ্রামে আলোচনা করেছিলাম যে এখানে যথেষ্ট ধীরগতি রয়েছে, এবং এই ধীরগতির ব্যাপারে পত্রিকায়ও কিন্তু লেখালেখি এসছে। আমাদের যারা সরকারের বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত জায়গাতে আছেন তারা তাদের জায়গাতে এই কাজটা যথাযথভাবে করছেন না, এমন মতামত কিন্তু পেপার পত্রিকাতেও এসছে, যেটা খুবই দুঃখজনক। পুঁজিবাজারের স্বার্থে যারা এই রিলেটেড সংশ্লিষ্ট আছেন তারা সবাই আমাদের প্রধান উপদেষ্টা যেভাবেই নির্দেশনা দিয়েছেন সেটা বাস্তবায়নের জন্য যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে যত দ্রুত সম্ভব কাজ করবেন এবং সেটা পুঁজিবাজারে তার প্রতিফলন আসবে, ততই আমাদের জন্য মঙ্গল। তো ধীরগতি যেটা আমরা লক্ষ্য করছি, ধীরগতির ব্যাপারে যারা সংশ্লিষ্ট আছেন সেসব জায়গায় যাতে কাজের গতি আসে, সেই গতি আসার জন্য যথাযথ পদক্ষেপ সরকারের উপর মহল থেকেই নিতে হবে, নিবে, এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনও এ ব্যাপারে যথেষ্ট পদক্ষেপ নিয়ে পার্সু করে কাজ করবে, সমন্বিত উদ্যোগ নিবে, তবেই আমরা পুঁজিবাজারে ভালো কিছু দেখবো এটার ফলাফল।
জি জাকির ভাই, সর্বশেষ আপনার কাছে জানতে চাচ্ছি, এই সপ্তাহটি যেমন যাচ্ছে এর ভিত্তিতে আপনি আগামীতে কি প্রেডিকশন করবেন? শেয়ার বাজারে স্থিতিশীলতা কি আমরা ফিরে পেতে যাচ্ছি?
আসলে এই একটা বিষয় খুবই সেন্সিটিভ, যেটা বললাম শেয়ার বাজার খুবই সেন্সিটিভ জায়গা। এখানে নানামুখী বিষয় কাজ করে, দেশের অর্থনীতি, রাজনীতি এবং সর্বোপরি বিশ্বের অর্থনীতি, রাজনীতিও এখানে আমাদের বাজারে প্রভাব ফেলে। আমাদের বিনিয়োগকারীরাও খুবই সেন্সিটিভ। সো এই জায়গাটাতে আমরা যদি রাজনৈতিক স্থিতিশীলতা ভবিষ্যতে পাই তাহলে শেয়ার বাজারে তার ভালোটা ফলাফল আমরা দেখতে পাবো। সাথে সাথে রাজনৈতিক যারা নেতৃত্বে থাকবেন তাদের সদিচ্ছাটাও দরকার। আমরা অতীতে সরকারে যেমন দেখেছি যে শেয়ার বাজার নানা রকম প্রভাব বিস্তার করে শেয়ার বাজার থেকে টাকা নয়ছয় করার যে কার্যক্রম অতীতে হয়েছে, তেমন কার্যক্রম ভবিষ্যতে হলে বিনিয়োগকারীরা আবারও শেয়ার বাজার থেকে মুখ ফেরাবেন, আস্থা হারাবেন। তো তেমন কার্যক্রম যেন না হয় সে ব্যাপারে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। এখন বর্তমান যে সরকার আছেন তারা যেমন সতর্ক থাকবেন, ভবিষ্যতে যে সরকার আমাদের আসবেন রাজনৈতিক ভাবে নির্বাচনের মাধ্যমে, তারাও সতর্ক পদক্ষেপ এখানে নিবেন এবং শেয়ার বাজারে তাদের এই যথাযথ পদক্ষেপের মাধ্যমেই মার্কেট ভালো আচরণ করবে। পাশাপাশি আমরা যারা বিনিয়োগকারী আছেন তাদেরকেও সতর্ক হতে হবে। আমরা গুজবে কান দিব না, কোন রকম খারাপ শেয়ার আমরা ক্রয় করব না, ভালো শেয়ারে বিনিয়োগ করব। মার্কেটে আমরা মোটামুটি আমাদের নিজেদের ভালো আচরণ দেখব। পাশাপাশি বাংলাদেশ ব্যাংকের ভূমিকা এখানে আছে পুঁজিবাজারের উন্নয়নে, সে ভূমিকা দেখতে আমরা আশা করব। আমরা বিভিন্ন ব্যাংক বা ফিনান্সিয়াল ইনস্টিটিউশন যারা পুঁজিবাজার সংশ্লিষ্ট আছে তাদেরও ভূমিকা আশা করব। সর্বোপরি আমাদের এখানে যেটা দরকার সেটা হলো যে পুঁজিবাজার থেকে লোন নিয়ে আমরা বিভিন্ন ব্যবসা কার্যক্রমে করি, এটা এই পুঁজিবাজার বলছি ব্যাংক থেকে, ব্যাংক বা ফিনান্সিয়াল ইনস্টিটিউশন থেকে, সেটা যত কমিয়ে এনে আমরা পুঁজিবাজার থেকে পুঁজি তোলার ব্যাপারে আগ্রহী হব তত পুঁজিবাজার জন্য ভালো হবে।
জি
সো টোটাল ব্যাংকের যে রিফরমেশন হচ্ছে সেই রিফরমেশন কার্যক্রমটা আসলে এ বিষয়ে নজর দিয়ে করলে পুঁজিবাজার জন্য সেটা ভবিষ্যতে অনেক ভালো দিক আসবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আজকে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম পুঁজিবাজার বিশ্লেষক জাকির হোসেন এফসি এর সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।